আরে কাশেম ভাই, কুলারে সবাই দেয় বরফ, আপনি পানি দিচ্ছেন কেন?
ভাই সবাই যে বোকা এই জন্য দেয়, আমি দিতেছি পানি। কি পানি দিচ্ছি ভাই?
মানে বরফ যারা দেয় তারা বোকা।
তারা বোকা। পানি দিবেন, পানি দিলে ঠান্ডা বাতাস, হ্যাঁ
এইসব কুলার থেকে কি ঠান্ডা বাতাস আসে? আসলে আসে।
100% আসবে ভাই, আমি আপনাকে দেখাই দিব।
কারেন্ট চলে গেলে তো আর চলবে না ভাই।
কারেন্ট চলে গেলে 7 ঘন্টা চলবে, এটা আমার মুখের কথা না, কোম্পানির কথা। আর হ্যাঁ জি ভাই, 7 ঘন্টা চলবে, 2.5 ঘন্টা চলবে ফুল স্পিডে ভাই, 100% 2.5 ঘন্টা চলবে ফুল স্পিডে।
ভাই আপনি আমার একটা সত্যি কথা কোন তো, 2-3 ঘন্টা চলবো? 2-3 ঘন্টা চলবো কিনা কোন? খালি ফুল স্পিডে বাতাস ভালো হবে তো নাকি?
এই যে পানি দিলাম, অবশ্যই বাতাস ভালো হবে ভাই। এই যে পানি দিয়ে দিলাম, 10 লিটারের ট্যাঙ্কার, 10 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এই যে ফ্যানটা আপনার চালাতে পারবেন, ডিজিটাল যেটা এখন আপডেট 2024-এর দেখেন, এটা হলো 925 মডেল নোভা ব্র্যান্ডের।
ওকে। বাবা মাশাআল্লাহ, প্রোডাক্টের তো দেখা যাইতেছে পুরা গোডাউনে চলে আসছি।
জি হ্যাঁ ভাই, আজকে একদমই থাকবে পাইকারি রেট, 100% পাইকারি রেট।
আজকে কাশেম ভাইরে খাইছি আমি
যারা হ্যাঁ এই যে ভাই রেট জানেন আপনি, আমি আজকে যে রেটটা দিব, হ্যাঁ জি জি দেখেন, হ্যাঁ
ভাই, আমি কিন্তু মার্কেটের রেট জানি। আপনি যদি আজকে আমার অডিয়েন্সকে সবচাইতে কম দামে কুলার না দিতে পারেন, তাহলে মনে করবো কাশেম ভাই কোনো ব্যবসায়ী না।
আচ্ছা ইনশাল্লাহ, আপনি তো এটা বলছেন, লাইভে থাকেন, যারা আমার সাথে জয়েন আছেন তারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা আমাকে সবাই শেয়ার করেন।
হ্যাঁ,
আমরা আছি ঢাকা নিউ মার্কেট।
আপনাকে শেয়ার করে লাভ কি?
শেয়ার করে লাভ কি?
হ্যাঁ
আসেন, এই যে ভালো কথা বলছেন, আমাকে শেয়ার করলে আপনার লাভ কি?
ইয়েস, এটা হইতাছে গরমের একটা ছোট্ট আরাম,
এই যে দেখেন, এটা কি ভাই? গরমের আরাম, ছোট্ট আরাম, এটাও 2 ঘন্টা ব্যাকআপ দিবে।
তাই নাকি?
হ্যাঁ এটাও রিচার্জেবল, এটাও 2 ঘন্টা ব্যাকআপ দিবে এবং লাইট আছে, এলইডি আছে, সবকিছু আছে, এটাতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার আজকে শেয়ারকারী যে সর্বোচ্চ শেয়ার যে করবে লটারিতে সে এটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অলরেডি ঢোকার সাথে সাথে অনেকেই বলতেছে, জাহাঙ্গীর ভাই বলতেছে যে আমার দুইটা লাগবে, হোয়াটসঅ্যাপে ঠিকানা দিচ্ছি।
জি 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 হ্যাঁ ভাই, আজকে এইটা ছিল না, বাজারে আবার চলে আসছে।
সবার কিন্তু গরমে আসলে কঠিন অবস্থা। হ্যাঁ ওকে,
আর এটা রেট আপনি আমার থেকে ভালো জানেন, অনেকেই লাইভ করছেন, এটা ছিল 15-16 হাজার টাকা রেট বাজারে,
হ্যাঁ, সর্বনিম্ন লাস্ট পাইছি 12,000 টাকা।
সেটাই পাইছেন।
হ্যাঁ,
আজকে তার থেকেও কম দিব ইনশাল্লাহ, 100% কম দিব, তার চেয়েও কম দিব, তার চেয়ে কম দিব।
তার চাইতে কম 11,800 টাকা, 11,700 টাকা। দাম যদি আমরা কইতে পারি তাহলে কি দিবেন?
কইতে পারলেও আজকে তার জন্য একটা আছে এখানে, যারা আজকে দাম কইতে পারবেন, শুধু খালি শেয়ারকারীর জন্য না, দাম কইতে পারলেও আমার বলার আগে দাম যারা বলতে পারবেন তাদের জন্য একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নোভার এই কুলারটা হচ্ছে গরমের ভেতরে বিদ্যুৎ চলে গেলে সবচাইতে বড় সমাধান।
জি জি চলে গেলে জি জি
ফ্যান তো অনেক দেখাইছি, বাট এই কুলারের কাজটা আগে দেখাবো, দেন এটা প্রাইস বলবো। তবে প্রাইস যারা বলতে পারবেন তারা এই চমৎকার একটা ফ্যান পেয়ে যাবেন একদম ফ্রি কাশেম ক্রোকারিজের তরফ থেকে আজকে।
তবে এই যে ফ্রিতে, জি Kashem Dhaka new market city complex বিশ্বাস বিলাসে আসি, যারা নাকি চলে আসবেন এসে নিয়ে যাবেন, একদমই পাইকারি রেট থাকবে আজকে, ডাইরেক্ট পাইকারি রেট থাকবে।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্ট বাচ্চারা ঠেলাঠেলি করে, কারণ কি চাকা আছে, দাপাস করে কোনো জায়গায় মেরে দিলে ভেঙে চলে যাবো নাকি?
জি হ্যাঁ চাকা আছে। দৌড় ভাই, আপনি কি করলেন এটা ভাই? ফালাই দিলাম, বাচ্চাদের ফালাই দিলাম, আমি বাচ্চা এখন ফালাই দিলাম, দেখেন তো ভাঙছে কিনা, আপনি কি বলেন না বলেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন তো, এই যে ফ্যান স্টার্ট দিয়ে দিলাম, এই যে ফ্যান লার্নিং করলাম, এই যে স্টার্ট দিয়ে দিলাম, দেখেন ফ্যান রানিং হয়েছে।
ওকে,
এই যে পাওয়ার বাড়াচ্ছি, এটা পাওয়ার 1 থেকে 9, এই যে 1 2 3 4 5 6 7 8 9, একদম ফুল স্পিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাতাসটা কি, এখান থেকে আরো বেশি বাতাস পাবেন ঠান্ডায়। যে কুলিং এ দিয়ে দিব যখন আমরা, এই যে কুলিং এ দিয়ে দিলাম, এখন দেখেন কুলিং এ এখন কুল ওয়ান।
আচ্ছা আচ্ছা, কুল ওয়াইন্ড।
এখন এটা দিলে কি হবে, এটা দিলে আমাদের হ্যানিকমটা ভিজে, আমরা ভাই আমরা বিভিন্ন নদীর পাড়ে থাকি, ওখানে তো আর ছাদ টাদ থাকে না, ছাতা থাকে না, যখন যাই তখন থাকে কি কড়কড়া রোদ, নদী শরীর জুড়ে।
হ্যাঁ, না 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 না, তারপরেও কিন্তু শরীর জুড়ায় যায়।
কেন জুড়ে জানেন? যখন বাতাস থেকে একটা পানি, নদী থেকে একটা বাতাস আসে, শরীরে যখন লাগে তখন কিন্তু শরীরটা কিন্তু শীতল হয়ে যায়, জুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জুড়ায় যায়। হ্যাঁ,
এই জিনিসটা সেটাই হবে। আর এটার ভিতরে আপনি আমাকে একটা কথা বলছিলেন ভাই, এটা কতক্ষণ চলবে, ঠিক আছে?
ইয়েস।
আজকে আপনাকে সেটা আমি হ্যাঁ 100% চলবে কিনা এখানে দেখাচ্ছি।
আর আদৌ কারেন্ট গেলে ঠিকঠাক চলবে কিনা?
এই যে এখানে আসেন, আমি একটা প্রোডাক্ট থেকে আপনাকে একদম ক্লিয়ার দিচ্ছি।
ওরে বাবা, কাশেম ভাই দিয়ে এই গলি বন্ধ করে দিছে।
হ্যাঁ ভাই, পাইকারি রেট আজকে থাকবে মার্কেটের সেরা প্রাইজে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন, এই যে ডিসিতে, মানে কারেন্ট যখন না থাকবে, কারেন্ট যখন না থাকবে তখন আপনার চলবে 2.5 ঘন্টা হাই স্পিডে কারেন্ট ছাড়া, এবং মিডিয়াম স্পিডে 5 ঘন্টা, এটাও কারেন্ট ছাড়া।
ওকে, হাই স্পিড, ওকে ওকে, আচ্ছা, ওকে
এরপরে থাকবে 7 ঘন্টা, সেটাও কারেন্ট ছাড়া। এটাই আমার কথা না ভাই, এই কোম্পানির কথা বলে দিচ্ছে।
ওকে,
এবং 12 ভোল্টের ব্যাটারি থাকবে, 4.5 এমএএইচ এর ব্যাটারি থাকবে। এটার ভিতরে আরো কি আছে সেটা দেখাবো।
হ্যাঁ দেখান,
এখান থেকে আপনার সোলার থেকে চালাইতে পারবেন,
মানে সৌর বিদ্যুতে চলবে।
সৌরবিদ্যুৎ চলবে।
আচ্ছা
তারপরে এখানে দেখেন ব্যাটারিটা দিচ্ছে আপনার বিশাল বড় সাইজ, এবং এটা রিমোট আছে এবং টাচ।
আচ্ছা,
এটা হলো 2024-এর যেটা আপডেট, এটা মাত্র এটা অল্প কয়েকদিন আমরা মালটা পাইছি যখন ভাই, তখন আমাদের এক ধাপে মাল চলে গেছে, বাজারে হাহাকার পড়ে গেছে, 16,000 15,000 যে যা মতন বিক্রি করতেছে বিক্রি করছে।
925 মডেল, ইয়েস। এমনকি ওই সময়টাতে গরমও বেশি ছিল, গরম কি এখনো আছে, বাট কাস্টমার বেশি দাম দিয়ে আর কিনতে চাচ্ছে না ভাই।
এখন হ্যাঁ এখনো আছে ভাই। কয়েকদিন আগে ফোন দিছে, মাল ছিল না, দিব থেকে।
ওকে,
অনেকেই ফোন দিছে, দিতে পারি নাই। যারা নিতে পারে নাই, আজকে গরম আকারে চরম একটা অফার থাকবে এবং সাথে থাকবে একদম পাইকারি রেট, অনলি মাত্র 48 ঘন্টার অফার থাকবে।
আচ্ছা, পাইকারি রেট
এই প্রোডাক্ট থাকবে না তো ভাই, যারা নিতে পারে নাই 15,000 14,000 টাকা অফার করছে ভাই, দিব, আমার কাছে মাল ছিল না, দিব থেকে।
48 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ,
এখন মাল চলে আসছে, যারা নিবেন আজকে থাকবে চরম আকারে একটা দাম থাকবে, একদমই পাইকারি থাকবে।
আচ্ছা, প্রাইসটা আপনারা যদি আগের থেকে অনুমান করে বলতে পারেন তাহলে কিন্তু একটা ফ্যান ফ্রি আছে।
জি ইয়েস, এই যে আজকে কিন্তু একটা আপনাদের কুইজ আছে, যারা এই প্রোডাক্টটার আজকের রেট লাইভ দেখে যারা অর্ডার করবেন অথবা যারা আমার আগে বলতে পারবেন তারাও নিরাশ হবেন না, টাকা ছাড়া এরকম একটা ফ্যান নিয়ে যেতে পারবেন আমার কাছ থেকে একদম ফ্রিতে।
ওকে, হ্যাঁ, একদম ফ্রি। আর আজকের লাইভটাকে ছড়িয়ে দিন যে এত কমে আসলে কুলার পাওয়া যায়, এটা কিন্তু একটা ইতিহাস, এই ইতিহাসটা সবাই যাতে দেখতে পারে।
জি হ্যাঁ, আজ দেখতে পারে, যেন এটা বলতে পারে যে আমরা 15,000ও কিনছি, 16,000ও কিনছি, 14,000ও কিনছি, বিভিন্ন রেটে কিনছি, আজকে 12-র নিচে কিনছি, আজকে 11.5-র নিচে কিনবেন।
আজকে 12-র নিচে কিনছি।
আজকে এটাও বলে দিলাম, কমেন্টস করেন এটা 11.5-র নিচে কত হতে পারে।
ওকে,
আজকে পাইকারি রেট, আজকে ধামাকা রেট থাকবে, সারা বাংলাদেশে দেওয়া হবে।
মার্কেট কাঁপানো রেট হবে।
জি, আর যারা নাকি ভাই শেয়ার করবেন, যারা শেয়ার করবেন একটা টিপ দিয়ে দিয়ে আপনারা যারা বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যেভাবে যে শেয়ার করতে পারেন, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে এই একটা ফ্যান পাবে।
চমৎকার, ঠিক আছে।
চমৎকার অফার যান আজকে। এই দেখেন এবার, জি হ্যাঁ, এখন আসেন প্রোডাক্টটা যারা নিবেন, এটা হলো আমরা কিভাবে বলছি, আপনি এটা একটা প্রশ্ন করছিলেন ভাই, বাচ্চারা এটা চাকা যেহেতু আছে অনেক সময় দুষ্টামি করে ধাক্কা দিয়ে ফেলা, দেখলে ভাঙবে না, এগুলো গ্রেটারি ইয়া আপনার থাকবে।
এবার এই কুলারটা সম্পর্কে আমাদেরকে একটু বুঝায় বলেন কাশেম ব্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিলিটারি গ্রেড,
হ্যাঁ ইয়েস, এটা হলো আপনার হেভি ডিউটি একটা যে বডিটা, সেটা আমরা দেখাই দিছি ফালাইয়া, যারা দেখেন নাই শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, দেখতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা,
এবার আসেন এইটার সাথে যেটা বললাম, একটা রিমোট থাকবে, রিমোটটা আমার কাছে দাও একটু, একটা রিমোট থাকবে, রিমোট দিয়ে আপনার জি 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 বলতে থাকেন ভাই, আমি দাম শুনবো না, আমি দাম শুনবো না, আপনারা বলতে থাকেন ভাই, খালি দেখতে থাকেন কে কে লিখতেছে দেখতে থাকেন, নাম বলেন শুধু, দাম বলেন না।
ওকে। মোর্শেদ ভুইয়া বলতেছে 11,400। বলতে থাকেন দেখি আজকে উপহার পাবো।
হ্যাঁ জি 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 জি, দাম বলবেন না ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি খালি নাম বলেন, কে কোথা থেকে দেখতেছেন সেটাও লেখেন, ঠিক আছে?
অনেক ভাই কমেন্টস করছেন। ওকে ওকে,
যে কোথা থেকে, এই যে এটার সাথে একটা রিমোটও পাবেন, একটা রিমোটও থাকবে যেটা আপনাকে খাটে শুয়ে আপনি ই করতে পারবেন। এই যে দেখেন, এই যে হ্যানিকমটা ভিজে গেছে ভাই, এই যে হ্যানিকমটা এখানে ভিজে গেছে, দেখেন কি চমৎকার বিষয়টা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ভিজে আসছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা এইভাবে ভিজলো কিভাবে ভাই?
হ্যাঁ, এটা এখান থেকে দেখেন।
আজকে আরেকজন কমেন্টস করছে আজকে কি ডেলিভারি চার্জ ফ্রি আসেনি?
জি ভাই, আমরা অবশ্যই মন ভালো থাকলে, প্রবাসীদের মন ভালো থাকলে, বাড়ির মন ভালো থাকলে আজকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দেবো ইনশাল্লাহ।
মন ভালো থাকলে ইনশাআল্লাহ।
আজকে পাইকারির পরে পাইকারি আজকে দিব। এই যে ভাই, এই যে বৃষ্টির মতন দেখেন কিভাবে পানিটা পড়তেছে।
বইলা কিন্তু দিছে কাশেম ভাই 11,500 নিচে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি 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 জি, আপনারা দেখেন, আপনারা আজকে যে রেটে দিবেন, এই দেখেন ভাই কিভাবে আপনি বললেন ঠান্ডা হবে, এটা আবারও দেখাই দিই, যারা দেখছেন তারা জানেন, যারা দেখেন নাই তারাও জেনে নেন কিভাবে হবে।
ভাই যে যার কেনার নিয়ত না আজকে হ্যাঁ কিন্তু। ওকে ওকে,
এই যে দেখেন, এই যে হানিকমটা দ্বারা এই প্যাডটা ভিজে যাবে যখন, এই যে বাতাসটা, গরম বাতাসটা ঢুকবে এটাতে, গরম বাতাসটা ঢুকবে, ঢুকে এটাকে, এই বাতাসটাকে রিসাইকেল করবে পানি, ঠান্ডা পানির দ্বারা রিসাইকেল করে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
দেখেন ভাই এখন ওইটার বাতাস আর এটার বাতাস একটু তফাৎ আছে কিনা, ঠান্ডা বাতাস আসতেছে। হ্যাঁ জি জি,
তুলনামূলক এইটার চাইতে এই ফ্যানটার বাতাস এখন ঠান্ডা আসতেছে।
কারণ কি জানেন ভাই, যখন আমি একটা কথা বলছিলাম আপনি কড়কড়া রোদ নদীর পাড়ে বসে আছেন, এখন কিন্তু আপনি কি হবে, শরীরটা ঘামাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
যখন আপনার এই নদী থেকে বাতাসটা গায়ে আসবে তখন একটা শীতল বাতাস দিবে, কোনো ব্যাধির।
ভাই এটা কি নতুন ব্যাটারি প্রোডাক্ট একবারে?
ভাই কি বললেন, মালই তো ছিল না রে ভাই, কি বলেন, এটা কি বললাম যে আজকে যে রেটটা দিব, মাল চলে আসছে, এখন মাল আসছে, এখনই লাইভটা দিলাম।
হ্যাঁ ভাই আজকে একটা কথা কন তো, ব্যাটারি ওয়ারেন্টি দিবেন কিনা আজকে?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ব্যাটারি ওয়ারেন্টি দিয়ে দিব 6 মাস, 100% দিয়ে দিব, 6 মাস ব্যাটারি ওয়ারেন্টি যান, ঠিক আছে?
ঠিক আছে, আজকে যা চাইতাছি কাশেম ভাই তাই দিতেছে।
সব সব ভাই আজকে নতুন প্রোডাক্ট একদম, এখানে কোনো ভয় নাই তো ভাই। বাসা ভাই ব্যাটারিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন কত বড় এক ব্যাটারি দিছে, এবং এটা রিচার্জেবল সহকারে ভাই।
ওকে,
কোনো কুলারে ভাই, আমার কাছে অন্য কুলার আছে এগুলো রিচার্জেবল ছাড়া।
ছাড়া এই যে দেখেন, এই যে এতগুলা কুলার সামনে রাখা আছে গ্রিপ হ্যান্ডের, এগুলা কিন্তু রিচার্জেবল না।
আর এটা হলো এই দেখেন প্রচুর প্রচুর রাখা আছে, এটা ডাইরেক্ট এসিতে চলবে। এই দেখেন কত বড় একটা ব্যাটারি দিছে, অবাক কাণ্ড।
এই দেখেন, আবার ব্যাটারি তো নোভা অরিজিনালটাই লিখে দিছে।
লেখা আছে। ওকে
আমরা নোভার ডিলার ডাইরেক্ট এখান থেকে এসে নিতে পারবেন আপনারা, এবং একদম পাইকারি রেট, কোনো দামাদামি নেই আজকে, একদম পাইকারি থাকবে। অনলি 48 ঘন্টার অফার থাকবে।
ওকে,
আর যারাই নাকি নিবেন আজকে তারাই আজকে জিতবেন, যারা না নিবেন তারাই মিস করবেন, ঠিক আছে?
আজকের যে রেট থাকবে।
আজকে যে রেট থাকবে। তারপরে এইটাতে আমরা লাগিয়ে দিলাম, এখন এটা বাতাসটা একদম কুল আসবে, এই যে।
ওকে, হ্যাঁ,
এবং এই ট্যাঙ্কারটা ভাই, এটাতে আমরা পানি রাখতে পারবো 10 লিটার। অনেকে কিন্তু বুঝাই দেয় না, এটা 12 লিটার ক্যাপাসিটি, 10 লিটার পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে আমরা 24 ঘন্টা মনে করেন যে কুলারটা ছেড়ে রাখবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এটা ওয়াট কত জানেন? অনলি 100 ওয়াট, 90 ওয়াট, 90 ওয়াট।
আচ্ছা,
এই যে দেখেন, আমরা মুখে বলবো না, এখান থেকে দেখিয়ে দিব।
এই যে 90 ওয়াট লেখা আছে, হ্যাঁ 90 ওয়াট।
এই যে 90 ওয়াট লিখে আছে, এই যে 90 ওয়াট। ক্যামেরা আসছে ভাই?
ইয়েস, তার মানে সারাদিন চালাইলে মাসে বিদ্যুৎ বিল কত আসবে যদি রানিং চালাই?
এই যে, জি, মাত্র 100 টাকা বা 120 টাকা।
মাত্র।
24 ঘন্টা সারা মাস চালান, কারণ 24 ঘন্টা চালাবেন না আপনি। এটা ওয়াট কত? মাত্র 90 ওয়াট, একটা লাইটের ওয়াট, ঠিক আছে?
ওকে ওকে
তো এইটা আপনার যদি 24 ঘন্টা না চালায়, 12 ঘন্টা চালায়, 16 ঘন্টা চালায়, তাতে আমাদের একদম ইয়া হবে, মানে 24 ঘন্টা চালাইলেও আমাদের 120 টাকার বেশি বিল আসবে না, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
তো যারা এটা নেবেন আজকে আমরা দিব একদম পাইকারি রেট। এখনো কমেন্টস যারা করতেছেন বা করেন নাই, যদি চান এরকম একটা ফ্যান আমার কাছ থেকে জিতে নিতে পারবেন। দেখেন, এরকম একটা ফ্যান জিতে নিতে পারবেন, একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
যেটা নাকি আপনার যারা কমেন্টস করবেন, এবং শেয়ার করবেন তাদের জন্য রাখলাম এটা। যারা বলতে পারবেন আজকে লাইভে দিয়ে দিব। এই দেখেন, এখন এই যে কুলারটা, আপডেট যে কুলারটা, এই যে এতগুলো মাল রাখছি, যারাই নিবেন নোভার একদম ঘরের শোভা ভাই, 220 পিস আছে মাত্র, অনলি 220 পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 3 4 220 পিস।
যারাই কিনবেন, ওই যে আপনার পিছনে আছে, এই তো শেষ না, ওই যে কিনে দেখাও, একদম 220 পিস, মাত্র 220 পিস, 48 ঘন্টার অফার।
এই যে দেখেন এই পাশেও কিন্তু অভাব নাই। ওকে ওকে,
48 ঘন্টার ড্রাইভটা আমরা বেশি বড় করবো না ভাই, আজকে যেহেতু পাইকারি দিব, আজকে অনেক বড় করবো না, আজকে অনেক বড় করবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
যারাই দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনি মনে চাইছেন একটা কিনবেন, গরমে দিয়ে অস্থির অফার কিনতে চেয়েছিলেন কিন্তু দাম শুনে অস্থির হয়ে গেছেন, আজকে তারাই কিনবেন যারা অস্থির হয়ে আছেন, একটা ফ্যান কিনতে পারলাম না, একটা কুলার কিনতে পারলাম না, অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আজকে যে দামটা দিব, যার কেনার ইচ্ছা নাই সে আজকে করবে যে টাকা ধার নিয়ে এসে কিনবে।
আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন।
জি
কেউ কেউ বলতেছে যে ভাই নেটে একটু প্রবলেম আছে, আসলে এইখানে একটু নেটের প্রবলেম আছে, আমরা আবার এটা ঠিক করার চেষ্টা করতেছি।
জি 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 জি,
যারা অলরেডি লাইভে আছেন, লাইভে আমাদের সাথে
আমরা যে প্রাইসটা দিব ভাই, দেখেন কমেন্টস করতেছে কে কেমন, দেখেন আপনি নাম বলেন, কে কোথা থেকে কমেন্টস করতেছে নাম বলেন না, নাম বলেন না, দাম বলেন না, দাম বললে আমার সাথে মিলে যেতে পারে হয়তো, ঠিক আছে?
প্রচুর কমেন্টস আছে ভাই। 11,200। রনি আক্তার কমেন্টস করতেছে, মোর্শেদ ভাই, সালাম ভাই, রিপন ভাই, আরো অনেকে ভাই, একটা না কমেন্টস একটার পর একটা আসতেইছে।
জি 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 জি, যাক আলহামদুলিল্লাহ। এবং কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই প্রোডাক্টটা দেখে আপনাদের কাছে ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, তার জন্য কিন্তু একটা আছে ভাই, যে শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারী হবেন সেও নিরাশ হবেন না, একটা গিফট পাবেন, ঠিক আছে?
একদম। ওকে ওকে,
তো আজ সবাই শেয়ার করি ভাই। আসলে শেয়ারটা আমরা এটা দেওয়ার উদ্দেশ্য হলো, আপনি যখন শেয়ার করবেন, যারা একটা প্রোডাক্ট কিনতে যাচ্ছে তারা কিন্তু অনেক সময় দেখে না যে এই প্রোডাক্টটা আমি কোথায় কম পাবো। অনেক সময় আমরা দেখা গেছে এখন বাজারে রেট অনেকেরই কাছে, কিন্তু মনে করেন যে প্রোডাক্টের দাম অনেক নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, এখন ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানাই দিবেন। ওকে,
দয়া করে ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন। আর আমাদের যে প্রোডাক্ট আজকে দিব, এটা একদমই আজকে পাইকারি ধামাকা রেটে দিব, অস্থির অফার যেটাকে বলে।
আচ্ছা, ওকে ওকে,
আজকে অস্থির রেটে দিব। যারা আপনার প্রোডাক্টটা কিনতে পারে নাই, অনেকের টাকা সমস্যা ভাই, যারা মধ্যবিত্ত, যারা মানে অল্প বেতন পায়, তারা দেখা গেছে একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার 15-16 হাজার টাকা অনেক গায়ে লেগে যায়। আজকে ওইটা না, আজকে ওই থেকেও 4-5 হাজার টাকা কম পাবেন।
4-5 হাজার টাকা কম, 6 মাসে ব্যাটারি গ্যারান্টি, delivery charge free, 11,500-র নিচে।
হ্যাঁ, 100% কম পাবেন। আর কত? 6 মাসের battery warranty সহকারে আছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 11,500 নিচে, এবং ডেলিভারি চার্জ আপনার 12 ঘন্টার জন্য ফ্রি।
হ্যাঁ, 24 ঘন্টা ভাই, একদিন একদিন।
যান 24 ঘন্টায় দিলাম একদিনের জন্য। এখন থেকে আপনি আগামীকাল এই টাইমটা পর্যন্ত আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তারপরে যদি কেউ অর্ডার করেন, বলবেন ভাই আমার ডেলিভারি চার্জটা ফ্রি দেন, এটা বিদয় করে দিব না, ঠিক আছে?
আচ্ছা, ডিরেক্ট বিদ্যুতে চার্জ দেওয়া ছাড়া এই ফ্যানটা সোলারে চার্জ দেওয়া যায়।
জি ছাড়া। হ্যাঁ, আরে ভাই এই যে সোলার পয়েন্ট, এই যে এখানে সোলার পয়েন্ট, একটা হলো নেগেটিভ, একটা হলো পজিটিভ, দুইটা দুইখানে দিয়ে দিবেন।
সোলার পয়েন্টটা একটু দেখাই দেন। Okay okay
লাল তারটা লালে দিয়ে দিবেন, কালো তারটা কালো দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এটা লাগাই দিবেন, আর কিচ্ছু করতে হবে না। ফ্যানটা ঠিক ডাইরেক্টলি এভাবে চলবে। এবং এইখানে রিমোট আছে ভাই, এটা তো দেখাই নেই, এই যে রিমোট আছে, এক্ষেত্রে চাইলে আপনারা পাওয়ারটা কমাইতে পারবেন।
okay,
এই যে এই যে এই যে অন পান বার সব কিছু হবে।
অন অফ, পাওয়ার বাড়ানো কমানো সবকিছুই।
এই যে দেখেন, এই যে 9 স্পিড আছে, টাইমারও সেট করা যায়, সব অপশন আছে ভাই।
ভাই এটাতে টাইমারও সেট করা যায়।
একা ছিল পুশ বাটাম 2023-এর যেটা, এখন হলো আপডেট যেটা টাচ, এই যে এখানে ধরলো, এই যে বন্ধ হয়ে গেছে, আবার দিব, রেডি হয়ে গেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এখন কম, জি জি জি
তো চলেন এবার আমরা প্রাইসটা শুনি। অডিয়েন্স যারা আছেন, আপনাদের প্রাইস কমেন্টসটা অফ করে দিলাম আমি।
অফ, হ্যাঁ জি
এখন থেকে যারা কমেন্টস করবেন তাদের কমেন্টস আর অগ্রাধিকার পাবে না।
না,
কাশেম ভাই এখন আমাদের প্রাইস বলবে।
আজকে আমরা দিব একেবারে ধামাকা অফার দিব ভাই, ক্লিয়ারেন্স অফার দিব অনলি 3 দিনের ভিতরে, মানে 48 ঘন্টার ভিতরে।
হ্যাঁ, 11,400,
দৌড় ভাই 11,400, দৌড় ভাই, এটা কি বলেন আপনি?
11,300, 11,200।
আজকে থাকবে ডাইরেক্ট পাইকারি ভাই, পাইকারি বলছি না, মুখ দিয়ে বলছি তো নাকি?
হ্যাঁ,
11,500, 11,400 কিছু না।
এক পিসেও যা রেট, 10 পিসেও তার রেট।
আজকে যারা 10 পিস নিবে, যারা 1 পিস নিবে, যারা 2 পিস নিবে, যারা 5 পিস নিবে, সবার জন্য একদম ধামাকা অফার থাকবে মাত্র 10,900, অনলি 10,900, অনলি 10,900।
10,900 টাকায় এই কুলার,
এই কুলার, যে কুলার বাজার আপনি কিনতে মানে কল্পনাও করেন নাই, বলছি না আজকে যে আপনি যদি দাম শুনেন ধার করেও কিনবেন। জি 900 টাকা, জি ইয়েস জি।
10,900 টাকায় নোভার কুলার, 15,000 টাকার এই প্রোডাক্ট,
আজকে বললাম না, আজকে ধার করে আপনি কিনবেন। কেন কিনবেন?
6 মাসের Battery guarantee.
6 মাসের ব্যাটারি গ্যারান্টি,
ডেলিভারি চার্জ 24 ঘন্টা ফ্রি।
24 ঘন্টার জন্য ফ্রি, একদম ইজি।
ভাই অর্ডার করবো কেমনে?
এই যেখানে দেখেন তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
ওকে,
এবং এই নাম্বারটা আমাদের বিকাশ করবেন অনলি ফর 1000 টাকা।
হ্যাঁ,
যদি আপনার সন্দেহ মনে হয় আমার দোকানে একটা ভিডিও কল দিবেন, আমার কাশেম কোকারিজটা দেখবেন, দোকানে স্টিকার লাগানো থাকবে।
ওকে।
আমাদের দুইটা শপ, আরেকটা শপ দেখেন যে ভাই ভাই কোকারিজ, আমার দুইটা শপ।
এই যে ভাই ভাই কোকারিজটাও কিন্তু কাশেম ভাইয়ের নিজের।
জি, 104, 105 এবং 103। এই যে দেখেন 103, তিনটা সব আমাদের সিরিয়ালে আছে। আপনারা চাইলে আমার দোকানে এসেও দেখে শুনে নিতে পারবেন এবং আপনারা ঘরে বসেও নিতে পারবেন। বিদেশ থেকে দেখতেছেন বা দেশ থেকে দেখতেছেন, প্রবাস থেকে দেখতেছেন, আমার কলিজার ভাইরা আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট নিছেন। অনেকেই ফোন করছেন ভাই আমার কাছে এত টাকা নাই, তো আজকে আপনাদের জন্য সুযোগ চলে আসছে, আজকে নিতে পারবেন অনলি ফর 10,900 টাকা মাত্র, 10,900 টাকা একদম পাইকারি।
10,900 টাকায় আজকে নোভার কুলার অর্ডার করার জন্য 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
জি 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 জি, 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আপনারা এক কাজ করেন, ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অফার কিন্তু বেশি দিন থাকবে না।
জি করেন, থাকবে না,
একদিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, মানে 500 টাকা আরো বাইচা গেছে।
আরো বাইচা গেছে। ইয়েস, আপনার এই কুলার কেউ কল্পনা করতে পারে না যে ভাই 11,000 নিচে নিব, 11,500 নিচে নিব।
ওকে
বহু অফার আছে, 12,000 নিচে আপনি পান নাই, আপনি নিজে বলছেন। আজকে আপনাকে আমি বলছি লাইভে ঢোকার সময় অনেকে লাইভটা টাইমলাইনে শেয়ার করে রাখেন, আমার কথাগুলো বুঝতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আমরা ঢোকার সময় বলছি আজকে আপনাকে থাকবে ডাইরেক্ট পাইকারি, আর ভাইয়ে বলছে আমাকে 12-র নিচে কি দিতে পারবেন? আজকে 12-রও নিচে দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
11-রও নিচে, 11-রও নিচে।
যারাই নিবেন আজকের অফার, যারা বুদ্ধিমান যারা এখনই কিনবেন। মানে এই প্রোডাক্ট আমরা যেন 48 ঘন্টার অফার দিছি, বুঝতে পারছেন? কারণ এর আগে আমরা যখন পাখা বা কুলারের অ্যাড দিছি, কোম্পানি বাড়াইছে, আমরাও বাড়াই দিছি, কারণ আমি কিনতে পারিনি, আপনাকে দিতে পারিনি।
ওকে, আজকে কোম্পানির কাছ থেকে কমায় আনা হইছে, বিদায় কিন্তু দেওয়া হইতেছে।
দ্রুত। জি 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 জি, মাত্র 200 পিস।
এর ভিতরে যদি কোম্পানি রেট বাড়ায়, অন্তত এই 220 পিসের দাম তো আমরা কমে পাইতেছি।
জি অবশ্যই পাইতেছি। যারাই কিনবেন আগে অর্ডার করেন ভাই, আমাদের মাল থাকবে না ভাই, পাইকারি চলে যায়, পাইকারি চলে যায়।
ওকে,
আপনি একটা কিনবেন পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে?
তো আজকে আমরা এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন।
জি, আর আরেকটা কথা বলে দেবো শেষ, যারা দোকানে এসে নিতে যাচ্ছেন চলে আসেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 18-20 তলা যে ভবনটা আছে সিটি কমপ্লেক্স, এটার নিচে ঢোকার সময় বাম পাশে 2-3টা দোকান পরে আসলে আমার শপে এই যে কাশেম কোকারিজ অথবা নিউ ভাই ভাই কোকারিজে চলে আসলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ শেষ।
এই নাম্বারগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসেন, আমার দোকান থেকে লোক নিয়ে আপনারা নিয়ে আসবে মার্কেটের সামনে থেকে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।